চেহারা দেখিস, বুঝছিস? কাইল্লা কোথাকার। আর তুই যে এসে বলতেছিস আমার বাচ্চার বাবা, ও তোমার বাচ্চার বাবাকে তুমি বলো থাপড়াবো, আঙ্গুল ঢুকে পাশার মধ্যে দিব, এগুলো বলিস। এই মারি, তুই কিরকম বিয়াদব, তোর বাচ্চার বাবাকে তুই এগুলো বলিস? তোমাকে চুত্তো না পাবলিক, তোমাকে চুত্তো না, তোমার মতো আখিকে পাবলিক চুত্তো না। তোর চেহারা তুই দেখিস, আয়নাতে দেখিস, তুই আমার সামনে আসিস, ঠিক আছে? তুই আমার সামনে আসিস।
তুই তোর চেহারা দেখছো আয়নাতে? তুই আগে তোর চেহারা দেখছো আয়নাতে? হ্যাঁ, আর এটা কি তোর বাপদাদার জায়গা যে তুই আইসা যা ইচ্ছা তুই তাই বলবি? তোর একটা মানুষের নিয়ে যদি এত সমস্যা থাকে তুই তাহলে পার্সোনালি যায় বল, এরকম পাবলিক প্ল্যাটফর্মে এসে এরকম মুখ খারাপ করার কি দরকার? আর ওরে দেখলে কেউ বলবো যে ও প্রেগনেন্ট? কেউ বলবো ওর মুখের ভাষা? আমার মনে হয় না যে এর কোনো ফ্যামিলি আছে। যদি ফ্যামিলি থাকতো তাহলে অবশ্যই হচ্ছে এগুলো নিয়ে কথা বলতো যে অ্যাটলিস্ট এই টাইমে এগুলো করিস না। ফ্যামিলি নাই ওর। মানে একটা মেয়ে ডিভোর্স হয়ে গেছে, বাচ্চা নিয়ে সে একা একা স্ট্রাগল করতেছে, সেটাতেও তাদের ভালো লাগে না, সেখানেও আসছে তারা হচ্ছে মানে বড় বড় কথা বলতে। আর মুখের কি ভাষা রে ভাই রে ভাই, এগুলো বলাই যায় না। যেগুলো তুই বলস তোর মুখ থেকে গন্ধ বেরোয়, কুত্তার গুয়ের গন্ধ বেরোয় তোর মুখ থেকে, তোর মুখে থেকে গন্ধ বেরোয়। তুই তোর মুখ পাবলিক প্ল্যাটফর্মে এসে বলিস না। এখন অনেকে আবার বলতে পারে যে আমার কি সমস্যা, কারণ আমি এই ভিডিওটা আমি আমার বাচ্চাটারে নিয়ে বসে বসে দেখতেছিলাম, পরে দেখলাম এরকম বাজে ধরনের মুখ খারাপ। তোর মতন বস্তি, তোর বস্তি বললেও বস্তিদের অপমান হবে, বস্তিরা তো খারাপ না। মানে এক কথা হইতেছে তুই হচ্ছিস কুত্তার গু।
আলবিরা আপু যে কথাগুলো বলেছে একদমই ঠিক কথা বলেছে। পাঙ্গাসের এই চোপা শুনে মনে হচ্ছে পাবলিক প্ল্যাটফর্মটা ওর বাপদাদা কিনে রেখে গেছে, এজন্য এই পাবলিক প্ল্যাটফর্মে এসে কিস্তিনের মতো গালাগালি করছে আখিকে নিয়ে। ভাই ভাবা যায়, মানে ও যেভাবে বলল আসলেই তো ওর মুখ থেকে কুত্তার গুয়ের গন্ধই বের হয়। মানে কি একটা অবস্থা, এই আ বড় মুখ দিয়ে আখিকে নিয়ে কি বিচ্ছিরি ভাষায় কথা বলে। আরেকটা কথা হলো, আসলেই তো তুই প্রেগনেন্ট। এই সময় দেখেছি সকলকে নম্রভদ্র হয়ে থাকতে, কিন্তু তোমাকে কি আর বলবো ভাই, তোমার ভিতরে তো নরম ভদ্রের বও নেই। ভাই তোদের যে দিনরাত মানুষ এত ধুই এত বাস দেই, তারপরেও কিভাবে তোরা এই চোপা ছাড়িস এটাই বুঝলাম না। চোপা ছাড়, তোদের ঘরের ভিতরে চোপা ছাড়, তোর বর আছে একটা, ওর সাথে চোপা ছাড়, তুই কেন অন্য মেয়ের পিছনে এরকম কুত্তার মতো পড়লি সেটাই বুঝি না ভাই। আসলেই এটা কি তোর বাপের সম্পত্তি, বাপের জায়গা যে তুই এই পাবলিক প্ল্যাটফর্মে এসে এই ভাষায় কথা বলিস? তোকে তো তিনক্ত চড়ালেও মানুষের মানে রাগ শেষ হবে না, তুই যেভাবে যে ভাষায় একটা মেয়েকে নিয়ে কথা বললি, তুই তো নির্লজ্জ। আসলেই তো তোর কোনো বংশ পরিচয় নেই। বংশ পরিচয় থাকলে বা পারিবারিক ভালো শিক্ষা থাকলেও তো এই ধরনের ভাষা তুই শিখতে পারতি না, বা এই ধরনের ভাষা শোনার পর তোর পরিবার থেকে তোকে কিছু বলতো। আসলে তোর পরিবারের কোনো গার্জিয়ানই নেই, এই জন্য তুই এরকম মানে বস্তি হয়ে গেছিস। বস্তি বললেও ভুল হবে, বস্তির মানুষরা তোদের থেকে ভালো হয়, বিশেষ করে তোর থেকে ভালো হয় রে পাঙ্গাস। তোর মতো এরকম রাস্তায় ছেড়ে দেওয়া মাল হয় না। তোর বর বলল নেও পাঙ্গাস, তুমি মুখ ছাড়ো, আমি তোমার পিছে আসি। তুমিও পাঙ্গাস বরের কথা মতো একদম মুখ ছেড়ে দিলে পাবলিক প্লেসে এসে। কেন রে ভাই, তোর মাথায় কি গিলুর জায়গায় ঘু আছে যে এরকম একটা প্ল্যাটফর্মে এই সকল ভাষায় কথা বলা যায় না? মানুষের ধোয়া খাইসটা লজ্জা হয় না, নির্লজ্জ।